আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম আজ বারো সেপ্টেম্বর শুক্রবার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো পাকিস্তানের নাগরিক আলী তৌকির শেখ সহ গৌরব গগৈ এবং তার স্ত্রী এলিজাবেথ গগৈর পাকিস্তানের সঙ্গে সম্পর্কে সম্পর্কিত অভিযোগ খতিয়ে দেখার উদ্দেশ্যে গঠিত অসম পুলিশের তদন্ত রিপোর্টে গুরুতর তত্ত্ব রয়েছে তদন্ত রিপোর্টে গুরুতর অভিযোগ থাকার কথা বলার পাশাপাশি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন এই প্রতিবেদনের গোপনীয় তত্ত্ব বাদ দিয়ে বাকি জনসমক্ষে প্রকাশ করা হবে সাংসদ গৌরব গগৈকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন যার পরিবারের তিনজন বিদেশি তিনি বিহু নৃত্য করে কি বুঝাতে চাইছেন মুখ্যমন্ত্রী বলেন আমি কংগ্রেসে থাকলে তাকে মঞ্চ থেকে নামিয়ে দিতাম মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন প্রতিবেদন তার হাতে এসেছে তিনি রাতে প্রতিবেদনের কিছুটা অংশ পড়েন এই প্রতিবেদনে যথেষ্ট গুরুতর অভিযোগ রয়েছে এটা অত্যন্ত চিন্তার বিষয় অতি শীঘ্রই এনএ ক্যাবিনেটে আলোচনা করা হবে প্রতিবেদনের গোপনীয় তথ্য ছেড়ে যতটুকু সম্ভব তা সাংবাদিকদের কাছে প্রকাশ করা হবে সাথী কার্ডকে বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর নথি হিসাবে ব্যবহার করা যাবে না জানিয়ে দিল নির্বাচন কমিশন কমিশন সূত্রে খবর স্বাস্থ্যসাথী কার্ড এসআইআর নথি হিসাবে গণ্য করা যায় কিনা তা বিবেচনা করতে বলেছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক কমিশন জানিয়েছে নাগরিকত্বের প্রমাণ রয়েছে এমন নথি বিবেচনা করা হবে সেই তালিকায় স্বাস্থ্যসাথী কার্ড পরে না সব রাজ্যের সিওদের সঙ্গে বৈঠকে বসেছিল নির্বাচন কমিশন সূত্রের খবর সেই বৈঠকে কমিশন সিওদের জানিয়েছে জন্য নির্ধারিত এগারোটি নথির বাইরে কোনো কিছু যদি নাগরিকত্বের প্রমাণ হয় তাহলে তা কমিশনকে জানাতে পারেন তারা সব রাজ্যের সিও সেই কথা বলা হয়েছিল বলে কমিশন সূত্রে খবর আবারও সংবাদ শিরোনামে শিলচরের ঠিকাদার তথা ব্যবসায়ী আবুব মজুমদার বিন সম্প্রদায়কে নিয়ে করুচিকর মন্তব্য করায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে তার এমন মন্তব্যে শিলচর ইটকলায় সাম্প্রদায়িক উত্তেজনা পরিস্থিতি দেখা দে গতকাল রাতে পরিস্থিতি সামাল দিতে চুটে আসে পুলিশ বাহিনী পৌঁছান সিনিয়র পুলিশ সুপার নুমুল মাহাত অবশেষে অভিযুক্ত আবুব মজুমদার নামের ওই ব্যক্তিকে আটক করে নিয়ে যায় পুলিশ গতকাল রাত সাড়ে দশটার পর হঠাৎ করে শিলচর ইটখোলা অঞ্চল উত্তপ্ত হয়ে ওঠে অভিযোগ ছিল ইটখোলার বাসিন্দা আবুব মজুমদার বিন সম্প্রদায়কে নিয়ে করুচিকর মন্তব্য করেন তার এমন মন্তব্যের প্রতিবাদে স্থানীয় জনসাধারণ এবং বজরং দলের সদস্যরা গড়ের সামনে জড়ো হন প্রতিবাদ চলাকালীন একসময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী নিয়ে উপস্থিত হন পুলিশ সুপার নুমুল বাহাত্ত পুলিশের হস্তক্ষেপে বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে নতুন উপরাষ্ট্রপতি হিসাবে শপথ নিলেন সিপি রাধাকৃষ্ণন আজ শুক্রবার রাষ্ট্রপতি ভবনের দরবার হলে আয়োজিত এক অনুষ্ঠানে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শপথ গ্রহণের এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য সাংসদ বিচারপতি এবং নানা ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরা তামিলনাডুর প্রবীণ রাজনীতিক রাধাকৃষ্ণন দীর্ঘদিন ধরে সংসদীয় রাজনীতির সঙ্গে যুক্ত তিনি রাজ্যসভার একাধিক কমিটির সদস্য হিসাবে কাজ করেছেন এবং তার প্রশাসনিক অভিজ্ঞতা উল্লেখযোগ্য উপরাষ্ট্রপতির পদ তিনি রাজ্যসভার চেয়ারম্যান হিসাবেও দায়িত্ব পালন করবেন অনুষ্ঠান শেষে নতুন উপরাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সংসদের ভেতরে এবং বাইরে রাজনৈতিক মত পার্থক্য থাকলেও গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন অধ্যায়ের সূচনায় সকলে শুভকামনা জানিয়েছেন তাকে আবারও পশ্চিম সিকিমের ইয়াংথাং এলাকার আপার রিম্বিতে ভয়ঙ্কর বূমিদোষের ঘটনা সূত্রের খবর গতকাল গভীর রাতে এই বূমিদোষের ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে চার জনের একজনের গুরুতর আহত হওয়ার খবর পাওয়া যায় পুলিশ সূত্রে জানা গেছে প্রবল বৃষ্টির জেরে কার্যত পাহাড় দশে পড়ে একটি বাড়ির উপর ঘটনা প্রসঙ্গে পুলিশ সুপার শেরিং শেরপা জানান দশের কারণে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে গেইজিং তিনজনের দুর্যোগপূর্ণ আবহাওয়ায় উদ্ধার কার্য চালাচ্ছে পুলিশ এবং এসএসবি জওয়ানরা উদ্ধার কার্যে হাত লাগিয়েছেন স্থানীয়রাও ঘটনাস্থল থেকে দুইজন মহিলাকে জখম অবস্থায় উদ্ধার করা হয় তাদের দুজনকেই জেলা হাসপাতালে হয়েছে তবে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে একজনের এলাকাটি পাহাড়ি এবং দুর্গম এলাকা হওয়ায় উদ্ধার কার্যে বাধা পড়ছে বলে জানিয়েছেন পুলিশ সুপার বরাপানি থেকে গ্রাম পর্যন্ত প্রস্তাবিত এক্সপ্রেস হাইওয়ে নির্মাণ প্রকল্পে অন্ধকার নামতে শুরু করেছে সিন্ডিকেট চক্রের অবৈধ দৌরাত্বের কারণে অভিযোগ সরকারি ক্ষতিপূরণের নামে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার ফন্দি আসছে এক প্রভাবশালী দালাল গোষ্ঠী ফলস্বরূপ প্রকল্পের যেতে পারে এই বহুল প্রত্যাশিত সড়ক নির্মাণ জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাসের অভিযোগ অনুযায়ী প্রাথমিক পর্যায়ে ড্রোন ক্যামেরার মাধ্যমে রোডম্যাপ তৈরি করা হয়েছিল তখন দেখা যায় নির্ধারিত পথের অধিকাংশ জমি ছিল একেবারেই খালি খরচ বাড়ানোর উদ্দেশ্যে সেই খালি জমির উপর দিয়ে এই রাস্তা নির্মাণের সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ এবং তার ভিত্তিতে অর্থ বরাদ্দ সম্পন্ন হয় কিন্তু রোডম্যাপ প্রকাশ্যে আসার পর থেকেই রাতের অন্ধকারে দালাল চক্র সক্রিয় হয়ে ওঠে তারা নিম্নমানের গড়বাড়ি নার্সারি ফিশারি সহ নানা ধরনের অবৈধ স্থাপনা নির্মাণ শুরু করে উদ্দেশ্য একটাই সরকারি ক্ষতিপূরণের নামে বিপুল অর্থ আত্মসাত ত্রয়বাসী দাস বলেন ড্রোন ক্যামেরায় স্পষ্ট দেখা গেছে জমি ছিল সম্পূর্ণ খালি অথচ আজ সেখানে গড়ে উঠছে অবৈধ নির্মাণ এভাবে চলতে থাকলে সড়ক নির্মাণ বে দ্বিগুণ হয়ে দাঁড়াবে এবং প্রকল্প থমকে যেতে পারে এবার শেষ হবর ঐতিহ্যবাহী করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির আহুত গত ছয় সেপ্টেম্বরের করিমগঞ্জ জেলার সাধারণ ধর্মঘটকে সফল করতে যেসব পিকেটাররা অংশগ্রহণ করেন তাদের মধ্যে দুইজন ছাত্রী দুইজন ছোটো শিশুর মাথা এবং দুটি মেয়েসহ মোট ছয়জনকে প্রথমে আটক করে পরবর্তীতে জেল হাজতে পুরে দিয়ে এখনও পর্যন্ত বন্দি করে রাখা হয়েছে এই ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের আসাম রাজ্য কমিটির সম্পাদক বর্ণালী শর্মা এক প্রেস বার্তায় বলেন যে ধর্মঘটের দিন মহিলা পিকেটাকারীদের উপর বিজেপির মদতপুষ্ট দুষ্কৃতিকারীরা আক্রমণ এবং মারপিট করে অশান্তি সৃষ্টির চেষ্টা করে পুলিশ দুষ্কৃতিকারীদের বাধা না দিয়ে নীরব দর্শক হয়ে তাকায় তাদের আক্রমণ থেকে মহিলা পিকেটিংকারীরাও রেহাই পায়নি দুষ্কৃতিকারীদের তীব্র আক্রমণের শিকার হয়ে আত্মরক্ষার্থে তারা প্রতিরোধ গড়ে তোলে পুলিশ দুষ্কৃতিকারীদের আটক না করে মহিলা পিকেটিংকারীদের আটক করে এবং পরবর্তীতে তাদের জেল হাজতে পাঠিয়ে দেয় সরকারের এই কাজ চূড়ান্ত অন্যায় ও গণতান্ত্রিক এবং স্বৈরাচারী গণতান্ত্রিক দেশে সরকারের কোনো সিদ্ধান্তে একমত হতে না পারলে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এর বিরোধিতা করা নাগরিকদের মৌলিক অধিকার সংগঠনের পক্ষে এও বলা যে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে আন্দোলনে অংশ নেওয়া ছয়জন মহিলাকে বন্দী করে রাখা চরম অন্যায় জেলবন্দি মহিলাদের অবিলম্বে মুক্তি ও সরকারের এই ধরনের স্বেচ্ছাচারী ফেসিবাদী দৃষ্টিভঙ্গি ও ভূমিকার বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানানো হয় অন্যথায় রাজ্য জুড়ে তীব্র আন্দোলন গড়ে তোলার আহ্বান জানানো হয় এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন